হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার বাচ্চারা যদি বাদাম খেতে না চায়, এভাবে তৈরি করে খাওয়াতে পারেন। আজকে আমি বাদাম দিয়ে একটা চকলেট মতো বানিয়ে দেব। এই জন্য আমি একটু চালও ভেজে নিয়েছি আর সাথে বাদাম হালকা ভেজে চোচাগুলো ফেলায়ে ভেজে নিয়েছি। এটা এখন মিক্সারে মিক্স করব। তো এটা করে নিয়েছি, করে একটু হালকা ঘিয়ে ভেজে নেবেন। হালকাভাবে ভাজতে হবে, চুলার আঁচটা একদমই লো রাখবেন যেন পুড়ে না যায়। তা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু লিকুইড দুধ দিয়ে দিব। লিকুইড দুধ দিলে এটা খেতে মজা হবে। তো আমি এখানে একটু সামান্য দুধ দিয়েছি। আর আপনার বাচ্চার ব্রেন ডেভেলপের জন্য অবশ্যই প্রয়োজন বাদাম মিক্সড। তো বাদামের সাথে কিন্তু আপনারা খেজুরও অ্যাড করতে পারেন। তো বেশি কিছু আইটেম দিলে বাচ্চারা এটা হজমের সমস্যা হবে, এই জন্য আমি দুইটাই মিক্সড করেছি, বাচ্চা খাবে কি না এই জন্য। তো এখানে ভেজে নিচ্ছিলাম। আর আমি এখানে পরিমাণ মতো চিনি দেব। চিনিটা দিলে একটু আঠালো ভাব হবে, চকলেট শেপ এখন ধারণ করবে, আর এটা কালারটাও চলে আসবে। তাই এখানে চিনি দিয়ে আমি একটু নাড়াচাড়া করতেছিলাম যেন কালারটা চলে আসে। এখানে আমার হয়ে গিয়েছে। আর এই যে আমি ছোট ছোট গোল আকৃতি করে বানিয়ে ফেলেছি, আর দেখতেও সুন্দর হয়েছে। আমার বাচ্চা এখন ঘুরে ঘুরে খাইতেছে। আপনারা ইচ্ছা করলে এটা বানিয়ে খেতে পারেন।